ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব মীর নওয়াজ আলী নওয়াজ ভাই এবং ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি।
সন্তানের প্রতি বাবার স্নেহ আদর পরিমাপ করা যায় না, তেমনি মাপা যায় না সন্তানকে ঘিরে বাবার স্বপ্ন সাধের সীমানাও। কখনো কখনো অভাব, অভিযোগ বা অনুযোগে বাবাকে বলা হয়, কিন্তু ওঠে না। কিছুটা অভিমানে, বাকিটা গোপনে সেই কথাগুলো থেকে যায়। তার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা কিংবা।
মধ্যে দিয়ে তাকে অভিনন্দন জানাই। এবার প্রস্তুত থাকবে তাসনিম তাবাচ্চা। আমরা করতালির মধ্যে দিয়ে শিক্ষার্থীকে অভিনন্দন জানাই। এরপর প্রস্তুত থাকবে নুসরাত জাহান দিঘি, চতুর্থ শ্রেণী, রোল ছয়। নুসরাত জাহান দিঘি, তুমি যেখানেই থাকো না কেন মঞ্চের কাছে এসে তোমার পুরস্কারটি গ্রহণ করো। জাহান দিঘিকে আমরা করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানাই। এরপর প্রস্তুত থাকবে মোহাম্মদ এরশাদুল হক ভুইয়া মাহি, পঞ্চম এ। এরশাদুল হক মাহি এবার মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করছে এরশাদুল হক ভুইয়া মাহি। আমরা কেন এত কার্পণ্য করছি ছোট ছোট শিক্ষার্থীদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য? আমরা করতালির মধ্যে দিয়ে শিক্ষার্থীদের একটু অভিনন্দন জানাই। এরপর পুরস্কারটি গ্রহণ করেছে। এবার মঞ্চে পুরস্কার নিতে আসবে আরাফাত চৌধুরী, পঞ্চম বি, রোল বিশ। আরাফাত চৌধুরী, আরাফাত চৌধুরী, ষষ্ঠ এ। রেদওয়ান ইসলাম, রেদওয়ান ইসলাম, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে এসে তোমার পুরস্কারটি। এবার পুরস্কার গ্রহণ করছে আরাফাত চৌধুরী। রেদওয়ান ইসলাম, ষষ্ঠ এ। রেদওয়ান ইসলাম পরে, রেদওয়ান ইসলামের পরে পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ আলমাস, সপ্তম এ শাখা।
এবার পুরস্কার নিচ্ছে মোহাম্মদ আলমাস, সপ্তম এ। মোহাম্মদ আলমাস তার পুরস্কারটি গ্রহণ করেছে। কি জেরিন সুলতানা, নবমী। জেরিন সুলতানা তার পুরস্কারটি গ্রহণ করেছে। আমরা করতালির মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই। এরপর পুরস্কার গ্রহণ করবে জাকিয়া রহমান ননি, দশম ই শাখা। ইসমাইল, দশম বি। ইসমাইল, দশম বি। করতালির মধ্য দিয়ে আমরা শিখছি, আমরা তাকে করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাই। জান্নাত রিদা।
যারা আমাদেরকে উৎসাহিত।